এটার দাম ৫০ টাকা, এটার দাম ৬০ টাকা। আর এত সুন্দর সুন্দর কাপ আপনি বেছে শুনে ভালোটা ৫০ টাকা করে নিতে পারবেন যেই কোনো। তারপরে এইগুলো ৫০ টাকা করে বাটি। এই কিউট চায়ের কাপটা হচ্ছে ৬০ টাকা, এগুলো ৫০ টাকা, এটা ১০০ টাকা। এই বিউটিফুল কেটলিটা হচ্ছে ৩৫০ টাকা, এটা ২৫০ টাকা, এগুলো ৫০০ টাকা, এটা ৬০০ টাকা ডিশ। আপনারাই জানেন আমার শপিং ব্লগগুলো হচ্ছে আপনাদের জন্য খুবই রিজনেবল প্রাইসে কোথায় কত কম দামে আপনারা পাবেন এবং সেগুলোর প্রাইস সহকারে বলে দিই। এই কেটলিটা হচ্ছে খুবই সুন্দর, এটার দাম ছিল মাত্র ৫০০ টাকা করে, এটা নতুন এসেছে। আর এই কাপগুলো হচ্ছে চায়না কাপ, এগুলোর কাপের দাম হচ্ছে মাত্র ৫০ টাকা করে। আর আপনারা জানেন এই দোকানের সকল রাজু এন্টারপ্রাইজ, এই দোকানের সকল জিনিসই কিন্তু অনেক পাইকারি দামে খুবই কম দামে দিয়ে থাকে। আর এই কাপগুলো চেয়েছে মাত্র ৬০ থেকে ৮০ টাকা, মানে ৭০-৮০ টাকার ভিতরে এই সুন্দর সুন্দর কাপগুলো আপনারা কিনতে পারবেন। কাপগুলো আমার খুব ভালো লেগেছে, এটা আমি কিনে আনবো, এনে এটার উপর ডকো পেন্ট করব, অনেক সুন্দর লাগবে, আপনাদের সাথে শেয়ার করব। তারপরে এখানে আরও অনেক সুন্দর সুন্দর বাটি, তারপরে ডিশ সব কিছু আছে। এগুলো খুবই কম দামে আপনারা এটা ১৫০ টাকায় পেয়ে যাবেন। তারপরে ওইখানে আরও যতগুলো জিনিস আছে আপনারা ১৬০, ৭০, ৯০ এই টাকার ভিতরে আপনারা খুব সুন্দর সুন্দর সিরামিক্সের আইটেম এই রাজু এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। ভিডিও লাস্টে আপনাদেরকে সুন্দরভাবে লোকেশনটা দিয়ে দেবো। বরাবরই এখন আপনাদেরকে আমি লোকেশন দেওয়ার চেষ্টা করি খুবই নিখুঁতভাবে, তারপরেও যদি না বোঝেন আমার কিছু করার নেই। এই সুন্দর সুন্দর চায়ের কাপগুলোর দাম চেয়েছিল ৬০ টাকা, আর এই সুন্দর বাটিগুলোর দাম চেয়েছিল মাত্র ৫০ টাকা করে। খুবই সুন্দর ছিল, খুবই দেখতে কিউট ছিল। এখন এগুলোর ভিতরে কি কি সার্ভ করা যাবে আপনারাই জানেন। এত সুন্দর সুন্দর বাটিগুলো ভাবলাম আপনাদের সাথে শেয়ার না করে পারি না। আর এগুলো আপনারা ওয়ান পিসও কিনতে পারবেন, পাইকারি দামে যদি কেউ আনতে চান তাহলে তা আরও অনেক কম পড়বে। যদি আপনারা অনেকগুলো মাল আনেন তাহলে সবগুলোর প্রাইস, আমি যে প্রাইসের কথা আপনাদেরকে বলতেছি সেই প্রাইস থেকেও কিন্তু এগুলোর দাম আরও অনেক অংশে কমে যাবে। বিউটিফুল রাইস ডিশটার দাম ছিল ৩০০ টাকা মেবি, ৩০০ টাকা মেবি ৬০০ টাকা, এরকম আমার মনে আসতেছে না, সরি গাইস। তবে এগুলো ৩০০ বা ৬০০ এরকমই আমার কাছ থেকে চেয়েছিল। আসলে একদিনে অনেকগুলো ভিডিও করে অনেকগুলো ভিডিও শ্যুট নিয়ে আসি আমি গিয়ে, কিন্তু অনেক সময় না মনে থাকে না। আর এই ভাইয়ার দোকানে অনেক সুন্দর সুন্দর মানে প্রোডাক্ট পাওয়া যায়। এরাই কিন্তু পাইকারি দামে বিক্রি করে না, এরা খুচরা দামে বিক্রি করে, তাই একটু দামাদামি করে নেবেন, কারণ এরা হচ্ছে কি পাইকারি দোকান থেকে কিনে খুচরা দোকানে নিয়ে বসে, তাই একটু দাম বেশি চায়। তবে এই দোকানের কালেকশনগুলো অনেক সুন্দর ছিল, আপনারা ওই মার্কেটে গেলেই এই সুন্দর দোকানটা পেয়ে যাবেন। আর এই দোকানের লোকেশনটা দোকানদার ছিল না, তাই আমি দিতে পারলাম না। তবে নেক্সট ডে এই দোকানের ঠিকানাও আপনাদেরকে দিয়ে দেবো, কোনটার কীরকম প্রাইস সেটাও আপনাদের সাথে আমি আলোচনা করে দেবো নেক্সট ভিডিওতে, যেহেতু দোকানদার ছিল না। আর এই দোকানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, কিন্তু এই দোকানে একটু দামাদামি করে নিতে হবে, কারণ এরা পাইকারি দামে বিক্রি করে না, ওনারা কিন্তু খুচরা দামে বিক্রি করে। তো আপনারা এখানে অনেক অসংখ্য দোকান আছে এই পাইকারি মার্কেটে, আপনারা প্রত্যেকটা দোকানে দেখলেই বুঝতে পারবেন যে কোন জিনিসগুলো খুচরা বিক্রি করে আর কোন জিনিসগুলোর দামে। আর এইটাও ছিল খুচরা একটা বিক্রেতা এই মার্কেটে, এটা ছিল 350 টাকা। আমার কাছে এখানকার কেটলিগুলো চায়ের এত এত ভালো লাগে যে এত কম দামের ভেতরে এত সুন্দর সুন্দর কেটলি। এই সুন্দর বাটিটাও আমার খুব ভালো লাগতেছে, আপনারা বলেন কেমন লাগতেছে? দূর থেকে মনে হচ্ছে অনেক সুন্দর। এখানে আরও একটা কেটলি পেলাম, এটার মুখা ছিল না, এটার প্রাইস চেয়েছিল আমার কাছে মাত্র 250 টাকা। 250 টাকার ভিতরে এত সুন্দর একটা কেটলি, বলেন তো খারাপ চেয়েছে? এটাকে নিয়ে পরিষ্কার করে ধুয়ে এখানে কিন্তু আপনারা যে কোনো দোকান থেকে এটার মুখা কিনে নিতে পারবেন, এটা কোনো ব্যাপার না। এই ভাইয়ার দোকানেও মালগুলো অনেক প্রাইজই ছিল, তবে অন্যান্য জায়গার তুলনায়, অনলাইনের তুলনায় এই ভাইয়ার দোকানের এগুলো কিন্তু খুব কম দামি আমার কাছে মনে হয়েছে। আপনারা এই মার্কেটে পাইকারি দোকানদারদের পাশাপাশি খুচরা বিক্রেতাদের কিন্তু পেয়ে যাবেন। অনেক সময় মালের দাম বাড়ে কমে, আমরা যেই প্রাইসটা ওই যেই দিনে ভিডিও করি, যেই দিনে যেই প্রাইস থাকে সেই প্রাইসটাই বলে দিই। আমি নিজেও একটা প্রোডাক্ট কিনতে গিয়ে দেখি আজকে এক দাম বলেছে, এক সপ্তাহ পরে আরেক দাম বলছে। তার মানে 10 টাকা 20 টাকা একটু বাড়বে কমবে, তো তার মানে এই নয় যে বেশি বেড়ে যায়। আর এই সুন্দর এগুলোর দাম চেয়েছিল মাত্র 100 টাকা করে। আপনারাও জানেন মার্কেটে দাম বাড়ে কমে, কিন্তু এতটাও বেড়ে যায় না যেটা আমি বলি। আমি যখনই ভিডিও করি তখন যেই প্রাইস থাকে আমি সেই প্রাইসের কথাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। সবসময় চেষ্টা করি আমার চ্যানেলে এবং আমার পেজে যে ভিডিওগুলো দিই সেগুলো কিন্তু সঠিক তথ্যটাই আপনাদের সাথে শেয়ার করা। এতে আমার ভিউ বাড়ুক আর না বাড়ুক, আর অবশ্যই আমি দোকানদাররাও জানে, অনেক দোকানদাররাই কিন্তু আমার এখানে ফলো করা আছে তাদের, তারা জানে যে আমি সঠিকটাই বলার চেষ্টা করি। কারণ মিথ্যে কথা বললে আমার কোনো লাভ নেই বা এখানে লসও নেই, কারণ আমি কোনো অনলাইন বিজনেস করি না। আমি জাস্ট আপনাদের সুবিধার্থে ভিডিও বানিয়ে আনি যে আপনারা কোথায় গেলে কি দামে কোন প্রোডাক্টটা পাবেন।
Location Tongi Cheragali ceramics market.
এই সুন্দর একটা দোকানে চলে এসেছি। ওনারা মানে যেই কাপগুলো তাদের ভেঙে যায় এবং অবশিষ্ট যে কাপগুলো থেকে যায় সেই কাপগুলো খুবই ভালো, এখান থেকে বেছে নিতে হবে আপনাদের। এত সুন্দর সুন্দর কাপগুলো মাত্র 50 টাকা করে আমার কাছ থেকে রেখেছে। আর এত সুন্দর সুন্দর 50 টাকা করে কাপ আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। এগুলো মূলত যে হাজার মালের ভিতরে ভেঙে যাওয়ার পর যে 2-3টা ভালো মাল থাকে সেইটা সবগুলো একসাথে করে তারা কম প্রাইসে বিক্রি করে। বেশি দূর বাড়াবো না, আমার আম্মু খুবই অসুস্থ, হসপিটালে আছে, তারপরও আপনাদের জন্য ভিডিও মেক করলাম, ভিডিও তৈরি করলাম। আপনারা আমার মায়ের জন্য দোয়া করবেন এবং আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, ভালো লাগলে ভালোবেসে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং পেজটা ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।